পশ্চিমবঙ্গে একটি প্রাচীন লোকগান হল bhadu গান। এটি রাজ্যের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান ছাড়াও ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি ও হাজারিবাগ জেলার bhadu উৎসবে এই গান গাওয়া হয়। কথিত আছে, পুরুলিয়ার কাশিমপুরের পঞ্চকোটের রাজা নীলমণি সিংহদেবের কন্যা ছিলেন ভাদ্রেশ্বরী, যা পরে ভদ্রেশ্বরী এবং ভদ্রেশ্বরী থেকে হয় bhadu। লোকমুখে প্রচলিত আছে, কাশীপুরের রাজকন্যা ভদ্রেশ্বরীর বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ে করতে আসার সময় ডাকাতের হাতে প্রাণ যায় হবু বরের। সেই শোকে আত্মঘাতী হন ভদ্রেশ্বরী অর্থাৎ bhadu। ভাদুর স্মৃতিকে ধরে রাখতেই নাকি শুরু হয় এই উৎসবের। আবার কেউ কেউ বলেন, পঞ্চকোট ও ছাতনার রাজার মধ্যে যুদ্ধে বিজয়ী হন পঞ্চকোটের রাজা, সেই স্মৃতিতেই নাকি এই গান ও উৎসবের শুরু। ইতিহাস যাই হোক, তবে আজও এই উৎসব বা গানকে বাঁচিয়ে রেখেছেন এক শ্রেণীর মানুষ। ভাদ্র মাস শুরু হতেই bhadu উৎসবে মাতেন তারা। ডিজিটালের যুগে আধুনিকতার ছোঁয়া লাগলেও গ্রাম বাংলার প্রাচীন এই ঐতিহ্যকে সযত্নে বাঁচিয়ে রেখেছেন এই মানুষগুলি।
তোমরা তালে বড়া তালে লুচি খেতে ভালোবাসে, bhadu খেতে ভালোবাসে। তালের বড়া তালে লুচি খেতে ভালোবাসে, bhadu খেতে ভালোবাসে। তালের বড়া তালে লুচি খেতে ভালোবাসে, bhadu খেতে ভালোবাসে। তালের বড়া তালে লুচি খেতে ভালোবাসে, bhadu খেতে ভালোবাসে। তাই তো bhadu ভাদর মাসে বারে বারে আসে, তাই তো bhadu ভাদর মাসে বারে বারে আসে, তাই তো bhadu ভাদর মাসে বারে বারে আসে। তোমরা ছুটে এসো এসো গো bhadu এসেছে, ভাদর মাসে bhadu মনি কেমন সেজেছে, তোমরা ছুটে এসো গো, এসো গো bhadu এসেছে, ভাদর মাসে bhadu মনি কেমন সেজেছে, তোমরা ছুটে এসো গো। লাগে পুজো চারিদিকে লাগে পুজোর ধুম, কত লাগে পুজোর ধুম। bhadu এলে চারিদিকে লাগে পুজোর ধুম, ওগো লাগে পুজোর ধুম। bhadu এলে চারিদিকে লাগে পুজোর ধুম, ওগো লাগে পুজোর ধুম। পুজোর চোখে নাই গো, তোমরা ছুটে ভাদর মাসে ভাদু মনি কেমন সেজেছে, তোমরা দেখে এসো গো, এসো গো ভাদু এসেছে। ভাদর মাসে ভাদু মনি কেমন সেজেছে, তোমরা ছুটে এসো গো, এসো গো ভাদু এসেছে। ভাদর মাসে ভাদু মনি কেমন সেজেছে, তোমরা।